বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর শীতকাল মানেই তো পিঠা উৎসবের মহোৎসব। আধুনিক খাবারের ভিড়েও আমাদের এই চিরাচরিত পিঠাগুলোর আবেদন আজও অমলিন। চালের গুঁড়ো, নারকেল আর গুড়ের মেলবন্ধনে তৈরি হয় এই শিল্পগুলো। শুধু খাবার নয়, আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। আজ তাই নিজের ডায়েট চার্টকে ছুটি দিয়ে মেতে উঠলাম এই মিষ্টি আয়োজনে। আর আজ এই সব পিঠেগুলো বানালো আমার বড় মেয়ে। আমাকে আগেই বলেছিল, মা এবছর বাড়িতে পিঠে বানাবো, প্রতি বছর দিদা মামুনি পিঠে বানিয়ে খাওয়ায়, এবারে আমি বানিয়ে খাওয়াবো। আর ঠিক যেই কথা সেই কাজ, মেয়ে নিজে হাতে চালের গুঁড়ি, গুড়, নারকেল কিনে এনে নিজে হাতে গোলা গুলে নারকেল কুড়িয়ে নারকেলের পুর তৈরি করে নিল। পিঠে বানাতেও শুরু করে দিয়েছে। সব কটা পাটিসাপটা নিজে হাতে একাই করলো, আমাকে একটাও করতে দিল না। আমি একটু ওকে হাতে হাতে সাহায্য করেছি, যেমন পুলি পিঠেগুলো গোল করে দিয়েছি, বাটি করে দিয়েছি, আর পুর ভরে মুখটা ওই মেরেছে। ও কিন্তু ভীষণ সুন্দর পুলি পিঠে বানায়, তোমরা ওর পিঠেগুলো দেখলে বুঝতেই পারবে। শুধু হাতে হাতে একটু সাহায্য করে দিয়েছি, আর কিছুই আমি করিনি, সবটাই ওর নিজে হাতে করেছে। আর এই সবটাই শিখেছে আমার মা আর বোনের কাছ থেকে। আমার মা না ভীষণ সুন্দর পিঠে বানায়, তার সাথে সাথে আমার বোনও। আমি কিন্তু পারি, কিন্তু যেন আমি করি না। আমার বোন আমাকে বলেছিল, দিদি তুই কেন বানাস না, তুইও বানাবি। আমি বলি, দেখ যতদিন মা বেঁচে আছে ততদিন আমি মায়ের হাতেই খাবো, আর মা যখন থাকবে না তখন তুই বানিয়ে খাওয়াবি। কিন্তু ছেলেমেয়েরা তো বড় হয়েছে, ওদেরও ইচ্ছা বলে কিছু আছে, তাই মেয়ের ইচ্ছাতে আজ করে নিলাম। আমি পারি। আমার বোন হয়তো এটা বোঝে না যে ও যে মায়ের কাছে শিখেছে, আমিও কিন্তু সেই মায়েরই মেয়ে, আমিও পারি, কিন্তু আমি করি না। আমি আমার বোনের হাতে আর মায়ের হাতের খেতে বেশি ভালোবাসি। আর দুধ পুলিটা আমি করে নিলাম, যেহেতু মেয়ে বলল মা দুধ পুলিটা তুমিই করো। এই দেখো মালপোয়া ভাজা হয়ে গেছে, আমাদের পাটিসাপটাও হয়ে গেছে, দুধ পুলিও হয়ে গেছে। আর এই কটা পুলি পিঠে আমি ঘিয়ে ভেজে দিচ্ছি। আমার মেয়েরা আবার ভাপা পিঠে আর ঘিয়ে ভাজা এই পুলি পিঠেটা খেতে খুবই ভালোবাসে। আর ছেলেকেও ডেকে নিয়েছি যে চলে আয় পিঠে খেতে, দিদি পিঠে বানাচ্ছে। আর বাবুও চলে এসেছে। ওরা তিন ভাই বোন এক জায়গায় বসে পিঠে খাবে, খুব আনন্দ। আর এই বছর আমি বাড়িতে বানালাম, যেহেতু মেয়ের ইচ্ছে, বাড়ির সবাই মানে বাবা, দিদা, মামুনি, মেসোমণি, ভাই, বোন, মা সবাইকে নিজে হাতে পিঠে বানিয়ে খাওয়াবে।
পিঠে বানানো কমপ্লিট। আর দেখো আমাদের সাথে সাথে কিন্তু আমার মায়ের কাছ থেকে আমাদের ছেলে মেয়েগুলো পিঠে বানানো, রান্না করা শিখে নিচ্ছে। এটা কিন্তু আরও একটা বড় পাওয়া আমাদের। তো
মা সবটাই শিখিয়েছে ওকে হাতে ধরে, আমার মা আর আমার বোন। তো আমার ভীষণ ভালো লাগছে। আমি পুলি পিঠে ঠিক মতন মুখটা মুড়তে পারি না, কিন্তু আমার মেয়ে এত সুন্দর, তোমরা দেখলেই ভিডিওতে এত সুন্দর বানায়। সত্যি মা হয়ে আমার ভীষণ ভালো লাগছে আমার, যে আমার মেয়ে আমার থেকেও ভালো করছে। আর দেখো, আমরা অনেক মেয়েরাই বলি আমরা পারি না, তো পারি না বলে কিছু নেই, আমরা চেষ্টা করলে সব পারি। আর কেমন হয়েছে তোমরা জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।